আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও চলে আসলাম আয়ান মোটরসের পক্ষ থেকে একটি অ্যাপাচি আর টি আর একশো পঞ্চাশ সিসি গাড়ি নিয়ে। আপনারা যেই যেখান থেকে আমার ভিডিওগুলি দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আমার ভিডিওগুলি পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাতিতে ক্লিক দিয়ে রাখবেন, এতে করে সবার প্রথমে আমার ভিডিওগুলির নোটিফিকেশন আপনারা মোবাইলে পাবেন। তো যাই হোক, গাড়িটি দেখুন, গাড়িটি খুবই ভালো অবস্থায় আছে, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড এবং ফুল রেজিস্ট্রেশনের গাড়ি, অর্থাৎ দশ বছরের কাগজ করা আছে। আপনারা যারা গাড়িটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা রাজশাহী জেলা, তানোর থানা, মুন্ডমালা বাজার। এখানে সকল প্রকার পুরাতন মোটরসাইকেল ক্রয় ও বিক্রয় করা হয়, এছাড়াও এক্সচেঞ্জ করার সুবিধা রয়েছে। গাড়িটি রাজ মেট্রো নাম্বার এগারো সিরিয়ালের। আপনারা যারা গাড়িটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গাড়িটির মূল্য রাখা হয়েছে মাত্র পঁচানব্বই হাজার টাকা। গাড়িটির মূল্য রাখা হয়েছে মাত্র পঁচানব্বই হাজার টাকা। আলোচনা সাপেক্ষে সামান্য কিছু কমানো যাবে। গাড়িটি এখন পর্যন্ত ইঞ্জিনে কোনো হাত পড়েনি। আপনারা যারা গাড়িটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গাড়িটি আমি কাছ থেকে একটু দেখাই। গাড়িটি দেখতে পাচ্ছেন, আমি পিছনের টায়ারটা আমি নিজে চেঞ্জ করেছি, নতুন টায়ার দিয়েছি। এটারে এক কিলো চলেনি। তো যারা গাড়িটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সামনেকার টায়ার খুব ভালো আছে। হুম আমি যদি গাড়িটা একটু স্টার্ট দিয়ে দেখাই, বা ষোলো হাজার চারশো পঁয়ত্রিশ কিলোমিটার চলা, তো সিগন্যাল বাতি জ্বলছে, এই যে দেখুন, এই যে ডানেরটা জ্বলে এবং হরেন বাজে। তো আপনারা যারা গাড়িটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গাড়িটির সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর, হট পিক আপের গাড়ি, সেটা তো বুঝতেই পারছেন। গাড়িটি স্টার্টে আছে, এত সুন্দর সাউন্ড যা বলার মতো না, খুবই সুন্দর সাউন্ড কোয়ালিটি। তো যারা গাড়িটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা যে গাড়ি দিয়ে থাকি, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, শর্ত প্রযোজ্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। জনপ্রচারে ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।